আসসালামু আলাইকুম। যারা পারফেক্ট নিহারি রান্নার রেসিপি খুঁজছেন, এই ভিডিওটি একমাত্র তাদের জন্য। তো চলুন দেখে নেই কীভাবে নিহারিটা পরিষ্কার করে রান্না করলাম। প্রথমে নিহারিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এ পর্যায়ে ফুটন্ত গরম পানিতে আমি নিহারিগুলো দিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। পানিটা গরম হওয়ার পরে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। তো পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এবার নেহারিগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে নেহারিগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আমি পানি থেকে তুলে একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো নেহারিতে যেহেতু একটু চর্বি বেশি থাকে, তাই আমি এখানে তেল ছাড়া রান্না করছি। কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, মাঝারি সাইজের দুটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম স্বাদ মতো, এবং এখানে গুঁড়া মশলা দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ করে, আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ, লবণ স্বাদ মতো, এবং গরম মশলার গুঁড়া দিলাম আমি এক চা চামচ। সব মশলার সাথে নিহারিটা খুব ভালো করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
মোটা আছে দেখছি। তোমার গায়ে কত মোটা?
আমি বেশ কয়েকবার সিটি দিয়ে নিয়েছিলাম, প্রায় দেড় ঘন্টার মতো রান্না করেছি। এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। এ পর্যায়ে নেহারিটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার মূল প্রসেসে চলে যাচ্ছি। নিহারি রান্নার আসল স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা বেটে আমি লাস্টে ব্যবহার করব। নিহারি রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি কয়েকটা তেঁতুল ভিজিয়ে তেঁতুলের রসটা বের করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম, এবং বেরেস্তাটা বেটে রেখেছিলাম ওইটাও দিয়ে দিচ্ছি। সব কিছু একত্রে মাখিয়ে নিলাম।
তেঁতুলটা দিলে নিহারির মধ্যে সুন্দর একটা ফ্লেভার এবং ঝোলটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার পরিবেশন করে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব।